হইছে, হইছে, হইছে।
কি একটা বিড়ি হাওয়াইলি, নিশা হইছে না, বিষ হইছে না, কুচি হইছে না, বাল খাওয়াইছ বেটা।
আরে বেটা, 50 টাকার গাঁজা, আবার এটা আবার নিশা।
হ্যাঁ, ইটা খাস, বানাইতাছি।
বানা, বানা।
কা হুকুন্নারে আর কালারে দরকার ছিল। মানে একটু বাজি টাজি খেললাম হইলে, ছক্কা টক্কা খেললে এরা ঠকাই দিলাম হইলে দোস্ত। যদি পাইতাম এরারে হনগে খেলাটা শুরু করাম, কি করবো?
গাঞ্জার নৌকা পাহাড় দিয়া যায়, মলর কালা, গাঞ্জার নৌকা পাহাড় দিয়া যায়। এ মনান্না, লতুন্না।
এ দোস্ত, হারা, হারা।
এই, কই যাস তোরা?
এ দোস্ত, হারা, হারা।
কই যা?
লসা, তোরা তো বিচারতাছি আমি।
কেরে?
তোরার লগে লুডু খেলমু।
লুডু খেলতি?
হ্যাঁ, বাজিতে।
হ্যাঁ?
আরে দোস্ত, কাঁদিস না।
আরে হুন, হেরার লগে যে খেলবি, হেরা তো গাঞ্জা খায়।
আর গাঞ্জা খাওয়ানি কি হইছে? গাঞ্জা ওর কাছে টেয়া থাকে। হেরার লগে বাজি খেলমু। আয়। আয়, তুই আয় আমার লগে।
হেরা বুঝস না কেরে? হেরা তো গাঞ্জা খায়, টেহা গাঞ্জা, টেহা খায়, টেহা তো শেষ করে যাচ্ছে গাঞ্জা খাইতে খাইতে। হেরা বাজিতে হারলে টেহাটা পাইবো কো?
গাঞ্জাওয়ালার কাছে সিফা সুপার বাজার টেহা থাকে। তুই আইবি না আমার লগে। হ্যাঁ, গাঞ্জা খাওয়ান তো ভালো হইছে, আমরা খেললা দিতাম মুগা। আয়।
মন্না না রতন, তোরা কুম্বালা খেলবি?
আয় বিকালে খেলি।
হ্যাঁ?
আয় বিকালে খেলি।
আরে খেললে কিন্তু, হারলে কিন্তু 2000 টাকা দিতে হইব।
আরে বেটা, এত টাকা কেরে? কমায় খেল, অল্প করে খেল।
এই বেটা, তোর কলজা আছে? তোর কলজা আছে নাকি বেটা?
আরে কয়টা লাগবো? তোর তো দেখো, আমি রাজি আছি, ল।
আজ বিকালে খেলা হইব, আজ।
হ্যাঁ, চল, বিকালে হইব।
আইস।
আজ বিকালে হইব, আজ।
আইস।
আজ বিকালে, হ্যাঁ।
আইস।
আচ্ছা, চল, দেখি বিকালে হবে খেলা।
আইস। দোস্ত।
হ্যাঁ, দোস্ত।
উঠ।
হ্যাঁ। কিরে রতন, খেলবি? কোন বেলা খেলবি?
আরে, আমরা একটা ফুসকুনি ফার আছে। আয় ল, ফুসকুনি ফার যাই।
ল।
ল।
চল। চল।
খেলা শুরু কর। এই আমি আর ইয়া মান্নানে লাল আর হলুদ।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আমরা এটা দেখো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা সবুজ আর নীল।
আচ্ছা, আচ্ছা, এই ছক্কা।
Ready, ready,
এই ছক্কা লো। এই ছক্কা উঠছে।
উঠছে না।
কানা, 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 উঠছে রে, উঠছে রে, উঠছে রে। আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি। এই, আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি।
এই, তুই কি করছিস?
এই, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
এই, রাখ, রাখ, আরেকটা হেল, এরপরে
তোরা লগে হেলবো কি? একটা টেও দিতে পারো, আর হেলতো করে।
ফোন দিয়ে আমার তোর
হ্যাঁ, দিবি নি? আচ্ছা, কালা আরেকটা হেল লো।
ব। এ ব, রতন ব, আরেকটা ব। আরেকটা।
হিল্লা লো, এরপর কে তো হইব। বা আবার তো নতুন শুরু কর খেলা।
বাইর কর। বাইর কর।
এই কয়জন দিত তারা একটা দিতে না কিসে?
দেয়া যাইব, প্লেয়ার চিনি দেয়া যাইব।
না না, একটা দিতে কি হেরা যাইব গা? তুই বেটা রাগ করস কে বা
দেওয়া যাবো।
মারো মারো, সেবদা লই।
গে আমি বারা। দিছে আমার কাছে। কিরে ইমন, তুই জানোস কেন আমরা দেখা যাচ্ছি না?
ছক্কা
তোমরা জানো না, এটা আমি আগের থেকেই জানি।
তাই? আচ্ছা আচ্ছা।
হুম।
রে ইমন, আয় আমরা লগে ছক্কা খেলি।
কি?
ছক্কা।
আমি জুয়া হেলি না।
আরে বেটা আয়স না বেটা,
না না, আমি জুয়া হেলি না।
কি খেলস?
আমি হেলি না কোনো জুয়া।
চলো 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 চলো, আর তো কানা কানা।
এই আমরা জিতে যাবো, জিতে যাবো, জিতে যাবো।
কানা।
আর ভাল পারে না, একটা দিচ্ছ হইলে একটা আমরা দিচ্ছি। ও ভাল পারে
রহমান হইছে।
কি করলে এটা?
না,
রহমান হইছে, আর
সমান সমান
হ্যাঁ বেটা তুই মার পারস বেটা।
সমান তুই মার।
এটা দুই লো, দুই লো, জিতা যাবো গা, জিতা যাবো গা।
এই তিন তিন তিন।
কানার ঘরে কেন একবার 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 একটা একবার।
এক।
আমরা দিচ্ছি দিচ্ছি। দিচ্ছি।
এই এই শালার বেটা তোর লগে আমি আর হারতাম না।
তিনটা দিচ্ছি, তিনটা
তোর লগে আমিও খেলতাম না,
যা তুই দি, যা তুই তোর আরে রাখ বেটা, আরে রাখ বেটা, কে নিবি?
তিনটা দিচ্ছি। কে দে, কে দে, দুজন কে দে না।
আরে বেটা, হ্যাঁ হ্যাঁ কইছি বেটা, এক তো বেটা তোর লাগা দুইটা কেমনে বেটা?
তিন দে, তিনটা তিনটা তিনটা।
তোর লাগে খাইছি তুই
কইছিলাম রতন, কইছিলাম নেই রে, দিচ্ছি বেড়া। তুই রাগ করে লাগা, হ্যাঁ? একটা দুজন দোষ, তিনটা হলো ভাই।
ল ল ল, আরেকটা, আরে 2 টাকা।
কে দে, কে দে, আর একটা দাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগের মতো।
ছয়
হ্যাঁ
ছয়
ছয়। এই এই হুদা দুইয়ের কাম, দুইয়ের কাম,
ছয়।
দুই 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 দুই।
দুই তুল। মারলে আসেন, মারলে মারলে আসেন, মারলে। এই তিনটা হারছেন আপনারা, কথাটা মনে রাখছেন। তাহলে তিনটার দাম হইতেছে 2000 করে 6000।
6000 টাকা।
2000 টাকা মায়ের আমরা কাটছি না, অন 4000 টাকা দে দে।
হ্যাঁ দিলাও দিলাও।
আরে ভাই ফাইসালি করিস না, দিতাছি, টিয়া মারতাম না
না না, দে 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 দে, কোন গেলা?
না না না, ওখানে দিলাও, ওখানে দিলাও, আমার ধরে আনছো,
ভাই, দিতাছি ভাই,
হ্যাঁ
দিলাও দিলাও।
দিতাছি ভাই, তারি করিস না, রাখ।
দে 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 আগে দে।
আর তো টিয়া নাই, 500 আছে, নে 500 রাখ ভাই।
তেরো পাঁচশো নিয়ে আপনারা পুরো দে দে। কে
4000 4000।
ভাই টিয়া দিব তো।
4000 টাকা দে।
আচ্ছা নে, আর কত ভাই? 300 পাবি, টিয়া দিব পরে দিব, দিতাছি পরে, পরে দিতাছি, পরে দিব, রাখ।
হ্যাঁ কি করলো তো?
আমি তোর আগে কইছিলাম নি হ্যাঁ গাঞ্জা খায়, হ্যাঁ হ্যাঁ টেয়া দিতে তো না তোর, তাহলে তুই আইসিস করে।
হ্যাঁ না আরে দিব, আপনি লোক ভালোই, আমরা তো লোক চলতেছে গাঞ্জা হতে কইছে, বেশি গাঞ্জামি করলে হ্যাঁ পুলিশ ধরাই দেম গাঞ্জাটা, কই আপনি ধরাই দেন। তে না দিলে, তে না দিলে পুলিশ।
আচ্ছা this দিস রাখ, তোরা টিয়া পাইলে হয়েছে।
দোস্ত তাড়াতাড়ি বানাস না গাঞ্জাটা,
আরে রাখ বেড়া, দেওস্তা কাম করতাছি, টিয়া ওই 50 টিয়া, এটা তা কি মাথা কাম করবো আর কি?
তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা।
রাখ।
কিরে আর হাজার টাকাটা পাইব দোন কেমনে রে?
টেহা টেহা বুদ্ধি বাইর করবো, রাখ, খায়া লই, খায়া লই। টিয়া ওই 50 টিয়া, এটা তা কি বুদ্ধি বাইরিব দেখি, খায়া দে, ম্যাচটা দে, ম্যাচটা দে।
একটা বুদ্ধি কর।
দে আমার একটা টান দে।
তো কাম হইছে রে, 50 টাকা দে, কাম হয়ে গেছে রে, 50 টাকা দে, কাম হয়ে গেছে।
কি বুদ্ধি বাই করলি তুই?
বুদ্ধি একটা আমার হেলার মাঝে এই মুন্না পোলাটা আইছি, এই মুন্না পোলাটা দেখ সত্যি তুই হত দেখ সত্যি আইফোন আইফোন 1,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছে দেখছে দেখছে। চল আরে ধরে,
এরা পাইব কত? 3500, 1,80,000।
চল আরে ধরে গেছ।
কাম লই এলাম তুই বেড়া, কাম লইয়া বাইটে আমার কাছে থাক।
আর সুন্দর একটা বুদ্ধি।
সেবেলে কাম
হ্যাঁ চল।
এ কিরিমন কই যাস?
ভাই একটু সামনে যাইতাছি।
সামনে যাইতেছ? আচ্ছা ঠিক আছে। এ মোবাইলটা লগে আছে, এটা সাবধানে রাখিস।
আচ্ছা ভাই আচ্ছা।
রে বিমা আসিস নি বালা?
হ্যাঁ ভালো ভালো আছেন নি?
এক হ কই যাবি?
যাই হোক তোর হেতের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হে তো যাবি।
মনানকার হেতের মধ্যে যাইতাছি।
হ্যাঁ মোবাইলটা করতে রে, মোবাইলটা।
মোবাইলটা তো আমার না বাইক কিনছে 1,20,000 30 হইব মনে হয়।
ও কত এটা কত?
1,20,000 30 হইব।
আচ্ছা আচ্ছা, তোর যাবি কো?
আইফোন দো।
আইফোন আইফোন না? আচ্ছা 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 আচ্ছা, ওর কই যাবি?
আইফোন। যাম দূর হেতে যাম, ওই যে রতন কায়ের হেতের মধ্যে গেছে, হুদুর হেতে দেখি গিয়া।
ও আচ্ছা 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 আচ্ছা। ইয়া আমরা যাই, আমরা হ্যাঁ তো হ্যাঁ না আছে।
তো আইন এক লঙ্গি যাই।
হ্যাঁ হ্যাঁ একটু কই যাই।
আইন আইন যাই।
লাগা গাছ লাগা
লাগা।
বান্ধা বান্ধা।
আর দূরত্ব।
হ্যাঁ হ্যাঁ খেলা যাক কাম তো দোস্ত।
2 লাখ।
এবার দুই ভাই মিলে কি ওর মুখ হয় যে মোবাইল আইফোন, আইফোন, এটা আইফোন।
বিদেশ। বিদেশ, বিদেশ।
হ্যাঁ?
বিদেশ।
বাংলাদেশ হয়ে থাকতাম না। চল দোস্ত।
বিষ দিতে এত।
এত কিসে?
এত করে অবস্থা কাইল মনে শুনে যে কাম করতে করতে ভাই বস নাই।
কিরে?
হ্যাঁ?
কেডা রে এটা? আইলের ভিতরে হইয়া রইছে।
আরে যাও না, যাও না, আগে দিস না, আরে যাও না।
আরে, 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 আত পাও দুই বান্ধা রে।
হ্যাঁ, আরে, এটা কেডা রে? আমি দেখে লই, আমি দেখে লই। কেডা রে দেখে লই। আরে, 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 এটা রুমান রে ভাই, রিমন দি, রিমন দি। এই রতন ভাই, তাড়াতাড়ি যাও। গেলি ও রুমান দেখে তাড়াতাড়ি গিয়ে কোকো তোর বাইরে বাইরে লাগছে। কেডা দে?
আরে, মাইরা লাইছে রে ভাই, তোর বাইরে মাইরা ফালাই রাখছে রে ভাই।
কই, কই, কই?
ওই খালের পার রে ভাই, আয় আমার লগে রে ভাই।
এর জীবন না শেষ রে ভাই। এ বন্ধু তোর ভাই রে, মাইরা লাইছে রে। আমার আর রতন ভাই আইতাছি, আয় দুই অবস্থা বুঝা লইছে। আয়, আয় রে, কাম শেষ।